Hello everyone, welcome to my another blog. দিনটা ছিল হচ্ছে ডিসেম্বরের দু তারিখ, যেদিন প্রচণ্ড হারে মানে ব্যস্ততার মধ্যে আমার কেটেছে, আর না পেরেছি গেট রেডি উইথ মি তোমাদের জন্য নিতে, আর না পেরেছি ঠিকমতো রেডি হতে। এই টাওয়ার সমস্ত সব কিছু কাজ সামলে ব্রাইডকে সাজিয়ে পার্টি মেকওভার করে এখন আমি চলছি রিসেপশানে ইনভিটেশানে, যেটা ইকো পার্ক মিক্সিকা ব্যাঙ্কোয়েটে হচ্ছে। আর আমার যেতে যেতে ঘড়িতে বেজে গেছিলো দশটা। আর কি বলবো, তাই ভাবছি যাব কি কি করবো আমি এত রাত্রির বেলা। রাত্রির হয়তো আমাদের জন্য, কিন্তু এখানে তো বিশাল আয়োজন ছিল। ছিল হচ্ছে বিশ্বনাথ শাস্ত্রীর একমাত্র পুত্রবধূ আর পুত্র ছিল হচ্ছে রিসেপশান, মানে ছেলের ছিল রিসেপশান, একমাত্র ছেলের রিসেপশান ছিল। তো ফাইনালি আমি এখানে পৌঁছে গেছি। এসে তো দেখি এলাহি আয়োজন, মানে দারুণ একটা ব্যাপার, যেখানে আমার এসে ভীষণ ভালো লাগছিল।
এখানে দেখো ক্লিপটা ছোট্ট করে নিয়েছি, ইমন চক্রবর্তী ওখানে গান গাইছে, আরও সিঙ্গার ছিল যেগুলো হচ্ছে আমি আস্তে আস্তে অনেকেই তাদের গাওয়া হয়ে গেছিলো, আমি মিস করে গেছি। তারপর ডিজেও ছিল, তো যাই হোক অনেক কিছু ছিল। তো এখানে রুষা দৌড়াদৌড়ি করছে, পাপা কোথায় যাচ্ছে তার পিছন পিছন। তো আমি এখানে অনেক কিছু ক্লিপ আমি নিতে পারিনি, এত টায়ার্ড হয়ে গেছিলাম, ডিনারে অনেক কিছু ক্লিপ নিয়ে নিই। আর এই দেখো হাতিটার এটা কি সুন্দর, আমি না নিয়ে আর পারলাম না। তো ফাইনালি বেরানোর সময় এখন রুষা রুবেলের হচ্ছে আইসক্রিম খেতে খুব ইচ্ছা হয়েছে, তো আইসক্রিমটা নিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি, কারণ আবার ওদের পরের দিন আছে এক্সাম। আর এই এক্সাম চলছে, আমার এই কাজের শিডিউল সব একসাথে একাকার। তো যাই হোক ফাইনালি এখন আমি বাড়ি যাচ্ছি। আর ভিডিওগুলো খুব ছোট্ট ছোট্ট করে তোমাদের জন্য নিয়েছি, অনেক কিছু ক্লিপ আমি নিতে পারিনি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।